তুহিনা, কিছু ভাবলে?
হ্যাঁ, আমি জানি আপনি অনেক ভালো মানুষ। প্রতিটা মেয়ের স্বপ্নই আপনার মতো একটা ছেলে পাওয়া। আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসতে পারবো না, কারণ আমি আপনার যোগ্য নই। কষ্ট পেন না।
আপনি একটা কথা বলুন তো, আপনি প্রতিদিন এই মেয়েদের মেসের সামনে দাঁড়িয়ে থাকেন কেন?
বলছি একটু তুহিনাকে ডেকে দেন না।
এটা সম্ভব নয়, যান এখান থেকে।
কি হয়েছে?
ম্যাডাম প্রত্যেকদিন এখানে দাঁড়িয়ে থাকে, এখন আবার বলছে তুহিনাকে ডেকে দিতে।
কি? তুহিনা, তুহিনা!
হ্যাঁ ম্যাডাম।
এই ছেলেটাকে তুমি চেনো?
না ম্যাডাম, ওকে আমি চিনি না।
অসভ্য কোথাকার, মেয়েদের মেসের সামনে দাঁড়িয়ে থাকতে লজ্জা করে না? বাবা মা কি শিক্ষা দিয়েছে? সিকিউরিটি, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দাও।
পল্লবী, তুহিনা কলেজে আসছে না কেন?
ও আর আসবে না। আর হ্যাঁ, চিঠিটা আপনাকে দিতে বলেছে।
কল্পনা করিনি যে আমি আপনাকে অপমান করব, কিন্তু সেদিন ম্যাডামের ভয়ে আমি আপনাকে অস্বীকার করেছিলাম। পারলে আপনি আমাকে ক্ষমা করে দিন। তবে একটা কথা কি জানেন, আমিও আপনাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম।
ভাই ভাই, এই মেয়েটার ঠিকানাটা কোথায় বলতে পারবেন?
এই মেয়েটা তো শিলাবাজির মেয়ে, তো আজই ঝাঁঝলা ভাঙ্গা প্রোগ্রাম হচ্ছে।
তুমি এই নোংরা কাজ করো, এই নোংরা কাজের জন্য তুমি আমাকে অস্বীকার করেছিলে। আর এই বাইজের কাজ কারা করে? আমি তো তোমাকে একটা সুন্দর জীবন দিতে চেয়েছিলাম, অনেক সুখে রাখতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত তুমি ছি।
খারাপ লাগছে তো? আমি আপনাকে বলেছিলাম না, আপনি আমার সম্পর্কে জানলে আপনার এই ভালোবাসা থাকবে না। এর জন্যই আমি আপনাকে অস্বীকার করেছিলাম। আপনার সাথে সম্পর্ক করার পর যখনই আপনি আমার আসল পরিচয়টা জানতে পারতেন, তখনই আপনি আমাকে ছেড়ে চলে যেতেন। জীবনে আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু নতুন করে আর কোনো কষ্ট পেতে চাই না। তাই আমি আপনার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছি। এখন আমি আপনার চোখে খারাপ, কিন্তু একটা কথা বলেন তো, ওখানে যারা বসে আছে তারা আপনার চোখে ভদ্রলোক, তাদের টাকা আছে, মান সম্মান আছে, কিন্তু আমি সামান্য কিছু টাকার জন্য ওদের সামনে নাচছি বলে আপনার চোখে খারাপ, সমাজের চোখে খারাপ। আমি শখ করে কলেজ ছাড়িনি, সমাজের সঙ্গে হাজার লড়ে আমি কলেজ পর্যন্ত পৌঁছেছিলাম। সেই কলেজ আমি ইচ্ছাকৃত ছাড়বো? আপনি ভাবলেন কি করে? কিন্তু আমার কোনো উপায় ছিল না।